আসসালামু আলাইকুম। অবশেষে দুই হাজার পঁচিশ সালের পুলিশ কনস্টেবল পদে সার্কুলার প্রকাশ হয়েছে। এই সার্কুলারে কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের সময় কি কি করতে হবে, আবেদনের পরে লিখিত পরীক্ষার জন্য, শারীরিক পরীক্ষার জন্য, ভাইবা পরীক্ষার জন্য, মেডিকেল পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিলে তুমি তোমার কনস্টেবল হবার স্বপ্ন পূরণ করতে পারো, আজকের এই পুরো ভিডিওতে সোলজার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে আমি তোমাদের সঙ্গে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। আলোচনার শুরুতে যারা আমাদের সোলজার ট্রেনিং একাডেমির এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা এবং আমাদের সোলজার ট্রেনিং একাডেমির পুলিশ কনস্টেবল পদের প্রস্তুতিমূলক ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো তোমাদেরকে দেখে আসতে হবে। তাহলে ইনশাল্লাহ তুমি সঠিক সিদ্ধান্তটা নিতে পারবা যে কোথায় এবং কিভাবে প্রস্তুতি শুরু করলে তোমার কনস্টেবল হওয়ার স্বপ্ন দুই হাজার পঁচিশ সালে পূরণ করতে পারো। বর্তমান যে সার্কুলারটা চলমান, এই সার্কুলারে চব্বিশ জুলাই যাদের বয়স আঠারো থেকে বিশ তারাই আবেদন করতে পারবা। সবথেকে মজার বিষয়, কিছুদিন পরে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষা দিয়েছিল তাদেরও রেজাল্ট পাবলিশড হচ্ছে। রেজাল্ট পাবলিশড হয়ে যাওয়ার পরে তোমারও যদি বয়স আঠারো থেকে বিশের মধ্যে থাকে, তোমরাও আবেদন করতে পারবা। সো আশা করা যাচ্ছে এবারের এই পুলিশ সার্কুলারে অসংখ্য শিক্ষার্থীরা আবেদন করার সুযোগ পাবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র বা নিগোষ্ঠী বা মুক্তিযোদ্ধা অন্যান্য ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের সাধারণ প্রার্থীদের পাঁচ ফিট চার ইঞ্চি, আর ক্ষুদ্র বা নিগোষ্ঠীদের উচ্চতা কম রয়েছে পাঁচ ফিট দুই ইঞ্চি। আবেদন যখন শুরু হবে পয়লা জুলাই থেকে আবেদন শুরু হচ্ছে, চব্বিশ জুলাই আবেদনের লাস্ট ডেট। পয়লা জুলাই আবেদন শুরু হলে প্রথম দিনেই যে গিয়ে আবেদন করতে হবে বিষয়টা এরকম নয়, তুমি দুই একদিন সময় নিয়ে আবেদনটা করতে পারবা। কারণ যেহেতু সার্কুলার চলমান, সেহেতু সবাই পয়লা জুলাই থেকে একসাথে সারা বাংলাদেশের স্টুডেন্টরা আবেদন করা শুরু করবে। এতে করে সার্ভারের ট্রাফিক হয় প্রচুর, সে কারণে সার্ভার ডাউন হয়ে যেতে পারে পুলিশের। So be careful. আবেদনের সময় অবশ্যই তোমার উচ্চতা একটু বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করো। ওজন বয়সের সাথে মিল রেখে বিএমআই চার্ট হিসাব করে ওজনটা দেওয়ার চেষ্টা করো। অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি দশ ইঞ্চি না দিলে এস এম এস আসে না। আসলে বিষয়টা ঠিক এরকম নয়।
আবেদন যদি তোমার সঠিকভাবে হয় অনলাইনে, তাহলে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টের পরে পরীক্ষা দেওয়ার জন্য যে এস এম এস, ফিরতি এস এম এস, সেটা তোমার অবশ্যই পুলিশ হেডকোয়ার্টার থেকে তোমাকে পাঠানো হবে। আবেদন শেষ। এখন আবেদন শেষ করার পরে দায়িত্ব বা কাজ আসলে শেষ হয়ে গেল না। বিগত বছরগুলোতে যারা পুলিশ কনস্টেবল পদে শারীরিক পরীক্ষায় বাদ পড়ে গেছো, অথবা লিখিত পরীক্ষায়, অথবা ভাইবা পরীক্ষায়, অথবা যে কোনো মেডিকেল সমস্যার কারণে মেডিকেল পরীক্ষায় বাদ পড়ে গেছো, তোমাদের হতাশা হওয়ার কিছুই নাই। সাহস নিয়ে ধৈর্য ধরে সঠিক গাইডলাইন এবং পরামর্শ মেনে সামনে আগাতে হবে। এবং বর্তমানে যে চলমান সার্কুলারটা রয়েছে, এই সার্কুলারটা ফোকাস দিয়ে নিজেকে পরিপূর্ণ যোগ্য প্রার্থী হিসেবে তৈরি করতে হবে। আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে যারা আসে পুলিশ কনস্টেবল পদের জন্য কোচিং করতে, তাদেরকে আমরা প্রতিনিয়ত দুই বেলা করে ফিজিক্যাল যে সাতটা এন্ডুরেন্স টেস্ট রয়েছে, সে ফিজিক্যাল সাতটা এন্ডুরেন্স টেস্ট সঠিক গাইডলাইন এবং দিক নির্দেশনার মাধ্যমে তাদেরকে আমাদের নিজস্ব একাডেমির মাঠে প্র্যাকটিস করানো হয়। এরপরে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ। পুলিশে পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। এই পঁয়তাল্লিশ নম্বর লিখিত পরীক্ষার মধ্যে চারটা বিষয়ের উপরে প্রশ্ন থাকবে: বাংলা, ইংলিশ, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান। যারা পুলিশ কনস্টেবল হতে চাও, লিখিত পরীক্ষায় তোমাদেরকে অ্যাটলিস্ট ফর্টি প্লাস নাম্বার পেতে হবে। আবার বিগত বছরগুলোতে দেখা গেছে কোনো কোনো জেলায় পঁয়তাল্লিশের মধ্যে বিয়াল্লিশ পেয়েও অনেক প্রার্থী সে ফাইনালি পুলিশ হতে পারেনি। সো আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে যারা কোচিং করতে আসে তাদেরকে আমরা প্রায় একশো প্লাস মডেল টেস্ট নিয়ে থাকি। Can you imagine? একশো plus, one hundred plus model টেস্টই শুধু আমরা নেই রিটেন পরীক্ষা পাশ করার জন্য। আমাদের একাডেমির নিজস্ব শিট, নোট এবং সাজেশন দিয়ে তাদেরকে আমরা পড়াই। প্রত্যেকটা বিষয়ের উপরে ইন্ডিভিজুয়াল টিচাররা এসে ক্লাসের লেকচার দেন এবং মডেল টেস্ট নেন। এতে করে আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা বিগত বছরে যেমন অসংখ্য শিক্ষার্থী পুলিশ কনস্টেবল পদে চান্স পেয়েছে আমাদের এখান থেকে প্রস্তুতি নিয়ে, তোমরাও ইনশাআল্লাহ এবছরে চান্স পাবা। শুধু বিশ্বাস এবং আস্থাটা আমাদের সোলজার ট্রেনিং একাডেমির উপরে রাখতে হবে।
এরপরে ভাইবা পরীক্ষাটা, ভাইবা এবং মনস্তাত্ত্বিক পরীক্ষায় পনেরো নাম্বার থাকবে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকের লিখিত পরীক্ষায় দেখা যাচ্ছে যত সংখ্যক প্রার্থী চান্স পায় প্রত্যেকটা জেলা থেকে, তার ফিফটি পার্সেন্টেরও বেশি প্রার্থী ভাইবা এবং মনস্তাত্ত্বিক পরীক্ষায় বাদ পড়ে যায়, শুধুমাত্র তার নিজস্ব কিছু ছোটোখাটো ভুল সংশোধন করার উপায় না জানা থাকার কারণে অনেক প্রার্থী ভাইবা পরীক্ষায় খারাপ করে ফেলে। আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে প্রতিনিয়ত আমরা এখানে প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে ইন্ডিভিজুয়ালি ভাইবা পরীক্ষাটা প্র্যাকটিস করাই। এছাড়া মেডিকেল চেক আপের তো ব্যবস্থা রয়েছে। অনেকের মনে করতে পারো যে পুলিশে কনস্টেবল পদে জয়েন করতে চাইলে মেডিকেল ফিট হওয়ার তেমন কোনো গুরুত্ব নেই। আসলে পুলিশেও মেডিকেল ফিট হওয়ার গুরুত্বটা খুব বেশি। এখানে কনস্টেবল হিসেবে চান্স পেতে চাইলে তোমাকে মেডিকেলেও শতভাগ ফিট হতে হবে। সো যারা আসবে আমাদের একাডেমিতে, তোমাদের প্রত্যেকের মেডিকেল চেক আপ আমরা করে থাকবো এবং মেডিকেল চেক আপের পরে যে কোনো সমস্যায় যদি বের হয়, সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা তোমাকে সহযোগিতা করব, পরামর্শ দেব, ভালো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করে দেব। সো সিদ্ধান্ত তোমাদের, এখন তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করবা? অনলাইনে ভিডিও দেখে প্রস্তুত করবা, নাকি বই পড়ে নিজেকে প্রস্তুত করবা, নাকি সুনামধন্য বিশ্বস্ত একটা ডিফেন্স শিক্ষামূলক প্রতিষ্ঠানে গিয়ে তুমি প্রস্তুতি নেবা? মনে রাখবে একটা বিষয়, সোলজার ট্রেনিং একাডেমি দুই হাজার পনেরো সাল থেকে পরিচালিত হয়ে আসছে। দুই হাজার পনেরো সাল থেকে এই একাডেমিতে বর্তমান পর্যন্ত কোচিং করে শত শত প্রার্থী বিভিন্ন বাহিনীতে চাকরি পেয়েছে। সো তোমরাও আমাদের উপরে আস্থা এবং বিশ্বাস রেখে আমাদের রংপুর সোলজার ট্রেনিং একাডেমিতে আসতে পারো। এসে তুমি তোমার স্বপ্ন পূরণের আরও এক ধাপ এগিয়ে যাও, কারণ আমরা তো জানি কিভাবে একটা ছেলেকে সঠিক গাইডলাইনের মাধ্যমে ফিট করা যায়, তৈরি করা যায়। সময় আমাদের হাতে খুবই কম, এই অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আগস্টের থেকেই পরীক্ষা শুরু হচ্ছে। কোন জেলার পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে এটা এখন আমি একটু বলে দিই, তোমরা সবাই আমার স্ক্রিনে লক্ষ্য রাখো। স্ক্রিনে দেখো, মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই জেলাগুলো শারীরিক পরীক্ষা শুরু হবে দশ, এগারো ও বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে। লিখিত পরীক্ষা হবে এই জেলার তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। ভাইবা পরীক্ষা হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে।
এরপরের জেলাগুলো দেখো, সাতক্ষীরা, নওগাঁ, জাম জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। শারীরিক পরীক্ষা হবে এই জেলাগুলো তেরো, চোদ্দো এবং পনেরো আগস্ট। লিখিত পরীক্ষা উনত্রিশ আগস্ট এবং ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় সেপ্টেম্বর। পরের জেলাগুলো দেখো, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এদের শারীরিক পরীক্ষা হবে সতেরো, আঠারো, উনিশ আগস্ট। লিখিত পরীক্ষা হবে চার সেপ্টেম্বর, ভাইভা পরীক্ষা হবে বারো সেপ্টেম্বর। পরের জেলাগুলো দেখো, নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এই জেলাগুলোর লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা হবে বিশ, একুশ এবং বাইশ আগস্ট। লিখিত পরীক্ষা হবে দশ সেপ্টেম্বর, ভাইবা পরীক্ষা হবে আঠারো সেপ্টেম্বর। লিখিত শারীরিক পরীক্ষার ডেট, লিখিত পরীক্ষার ডেট এবং ভাইবা পরীক্ষার ডেটগুলো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সঠিক জায়গায় এসে নিজের স্বপ্ন পূরণের জন্য সঠিক গাইডলাইন মেনে নিজেকেই তৈরি করতে হবে। বিগত বছরগুলোতে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে কোচিং করে অসংখ্য শিক্ষার্থী পুলিশ কনস্টেবল পদে চাকরি পেয়েছে। তাদের চাকরি পাওয়ার ভিডিওগুলো আমাদের সোলজার ট্রেনিং একাডেমির ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর নিজেকে কিভাবে প্রস্তুত করছো, তোমার লিখিত পরীক্ষার বিষয়ে যদি কোনো জানার থাকে বা কোনো সাজেশন চাওয়ার থাকে, ভাইবা সম্পর্কিত, শারীরিক সম্পর্কিত যে কোনো বিষয়, তুমি আমাদের সোলজার ট্রেনিং একাডেমির এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি মতামত জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। ইনশাল্লাহ দেখা হবে। তোমরা যারা আসবা প্রস্তুতি নিতে, তোমার স্বপ্ন এবং আমাদের স্বপ্ন আমরা একসাথেই পরিশ্রম করে হাতে হাত রেখে পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।